হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওর আলোচনার টপিক হচ্ছে বর্তমান সময়ে সৌদি আরবে কোন ভিসায় গেলে সবচেয়ে ভালো হবে, ফ্রি ভিসা নাকি কোম্পানির ভিসা? তো আজকে এই দুইটা ভিসা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রথমে কথা বলি হচ্ছে ফ্রি ভিসা নিয়ে। ফ্রি ভিসা কাদের জন্য এবং কেমন টাকা ইনকাম হয়? তো ফ্রি ভিসা হচ্ছে এমন মানুষের জন্য যাদের অনেক ধরনের কাজ জানা আছে। কাজ জানা বলতে একদম পুরোপুরি কাজ জানা থাকা লাগবে। কোনো রকম কাজ জানা হলে কিন্তু ফ্রি ভিসায় যায় কাজ পাবেন না, হেল্পারি করতে হবে। পুরোপুরি ভাবে আপনার অনেকগুলা কাজ জানা আছে, যেমন welding, pipe fitting, carpenter, steel fixer, মানে এরকম মেশন, বিভিন্ন ধরনের কাজ আছে। তো আপনার এরকম কয়েকটা কাজ হচ্ছে জানা থাকা লাগবে। তাহলে হবে কি, আপনি বসে থাকা লাগবে না কখনো, আপনার হচ্ছে কোনো না কোনো কাজ সবসময় করতেই পারবেন। কারণ ফ্রি ভিসা দেখা গেছে অনেক সময় এক এক কাজের ডিমান্ড থাকে, যেই কাজে যখন ডিমান্ড থাকে সেই কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। আমি কোনো কাজ যদি না পাই তাহলে আমি হেল্পারি করব, তাহলে হচ্ছে ফ্রি ভিসা আপনি টাকা ইনকাম করতে পারবেন। ফ্রি ভিসা হচ্ছে খাওয়া খরচ থেকে রুম ভাড়া, ইন্স্যুরেন্স, যা কিছু আছে সকল খরচ আপনার, গাড়ি ভাড়া যা কিছু আছে আপনার, এমন কোনো খরচ বাদ নাই যে এগুলো আপনার নয়, সব খরচ আপনার বহন করতে হবে। পাশাপাশি বছরে আকামা নবায়নের যে টাকাটা সেটা তো আছেই। এবং যদি দেশে আসেন তাহলে হচ্ছে প্লেনের ভাড়া, মানে এভরিথিং যত কিছু আছে সকল খরচ আপনার। এবং এক এক সময় এক এক জায়গায় কাজে কাজে যাইতে হয়, বিভিন্ন জায়গায়। কখনো দেখা গেছে যে আপনার বাসা থেকে থাকা খাওয়া যদি হয় চব্বিশ ঘন্টার রাস্তা, এরকম দূরেও কাজ হয়। আপনার বাসা যদি থাকে দাম্মামে, আপনাকে জেদ্দায় কাজে যেতে হতে পারে, ইয়াম্বো কাজে যেতে হতে পারে। তো এরকম মন মানসিকতা থাকতে হবে যে আমি যে কোনো জায়গায় যেয়ে কাজ করব, সমস্যা নাই। এবং প্রতিটা কাজেই কিছু না কিছু ঝুঁকি থাকে, যেমন আপনি কাজ করলেন টাকা না পাওয়ার ঝামেলাটাও থাকে। আর সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এমন লোকদের জন্য ফ্রি ভিসা যাদের হচ্ছে বাড়িতে টাকা পাঠানোর পিছুটান নেই। যে পিছুটান বলতে আপনি যাওয়ার পরেই প্রথম মাস থেকে টাকা পাঠাতে হবে বাড়িতে, না হলে চলবে না, মানে বাড়িতে টাকা পাঠাতেই হবে, তাহলে আপনার জন্য ফ্রি ভিসা না। ফ্রি ভিসাতে প্রথমে যদি আপনি কাজে ঢুকেন, তারপরও আপনি তিন মাস পরে হাতে বেতন পাবেন। তো দেখা গেছে যাওয়ার পরে আকামা হতে হতে অনেকদিন সময় লেগে যায়, তারপরে কোনো একটা কাজে ঢুকলে আপনার মোটামুটি দেখা গেছে তিন মাসের মতো সময় লেগে যায় হচ্ছে আপনার শুধু হাতে টাকাটা পেতে, বেতন পেতে। তো সেজন্য যাদের বাড়িতে টাকা পাঠানোর পিছুটান নেই, রিস্ক নিতে পারবেন যে কোনো কাজে, এবং যে কোনো কাজের মন মানসিকতা থাকতে হবে, তাহলে ফ্রি ভিসা হচ্ছে আপনার জন্য। তো এই ছিল ফ্রি ভিসা। এখন বলি হচ্ছে কোম্পানির ভিসা নিয়ে।
তো কোম্পানির ভিসা হচ্ছে আপনার কোনো ঝামেলা নাই, কোম্পানি আপনাকে কাজ দেবে, কোম্পানি গাড়ি দিয়ে সাইটে নিয়ে যাবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। অনেক অনেক কোম্পানি জামা কাপড় পর্যন্ত ধুয়ে দেয়, সাথে এক্সট্রা ফল ফ্রুট এবং প্রতি মাসে মাসে বেতন, সাথে ওভার টাইম, সবকিছু একদম চিল। তো এই জায়গাতে অসুবিধাটা হচ্ছে আপনার থাকা খাওয়া কোম্পানি সবকিছু বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, যার কারণে আপনার বেতন কম। ফ্রি ভিসায় যে পরিমাণ বেতন তার তিন ভাগের এক ভাগ বেতন হচ্ছে কোম্পানিতে। তো যেহেতু ওনারা সকল খরচ আপনার বহন করতেছে সেই জন্য বেতন কম হতেই পারে। পাশাপাশি কোম্পানিতে আপনি থাকলে কিন্তু আপনার ইন্স্যুরেন্সও লাগতেছে না, যে কোনো আইনি সমস্যায় পড়লে কোম্পানি আপনার এই সমস্যাগুলো দেখবে এবং যত বছরের কন্ট্রাক্ট থাকে কন্ট্রাক্টের পরে দেশে আসা যাওয়ার টিকিট পর্যন্ত কোম্পানি বহন করে। তো যদি আপনি কিছুটা অলস প্রকৃতির হয়ে থাকেন যে আমার একটা কাজ করলে হবে, বেতন যতই হোক সমস্যা নাই এবং আমাকে মাসে মাসে টাকা বাড়িতে পাঠাতেই হবে, তাদের জন্য হচ্ছে কোম্পানির ভিসা। এবং ভালো একটা কোম্পানিতে যেতে পারলেও অনেক কিছু দেখা গেছে এই সময়, বর্তমান সময় বেশিরভাগই সাপ্লাই কোম্পানি। তো আপনি যদি প্রথমবার বা নতুন সৌদি আরবে যেতে চান তাহলে আমি সাজেস্ট করবো যে অবশ্যই কোম্পানিতে যাবেন, কারণ প্রথমবার গেলে এত প্যারা থাকে না, আস্তে আস্তে সকল কিছু বুঝে শুনে আসবেন, পরবর্তীতে ফ্রি ভিসায় যেয়ে টাকা ইনকাম করতে পারবেন। তো ফ্রি ভিসা কোম্পানি ভিসার মধ্যে হচ্ছে পার্থক্যগুলো হচ্ছে, ফ্রি ভিসাতে আপনি নিজের স্বাধীন মতো যে কোনো কাজ করতে পারবেন, কোম্পানিতে একই কাজ করতে হবে। ফ্রি ভিসায় বিভিন্ন জায়গায় যায় কাজ করা যায়, কোম্পানি একই জায়গাতে কাজ করতে হয়। তো ফ্রি ভিসাতে টাকা ইনকাম বেশি হয়, ঝুঁকি বেশি, কোম্পানিতে টাকা ইনকাম কম হয়, কোনো ঝুঁকিই নেই। ফ্রি ভিসাতে আপনার কোনো আইনি সমস্যা হইলে কেউ কেউ কোনো কিছুই দেখবে না, আপনাকে নিজেই সেটা হ্যান্ডেল করতে হবে। তো অবশ্যই ফ্রি ভিসাতে গেলে বুঝে শুনে যাচাই বাছাই করে যাবেন, যে কোনো সময় যে কোনো ঝামেলা হতে পারে। তো চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর বর্তমান সময়ে ফ্রি ভিসা এবং কোম্পানির ভিসা কোনটা ভালো হবে। আপনারা নিজেরা এখন ডিসাইড করেন আপনার জন্য কোনটা বেস্ট। ফ্রি ভিসায় যাওয়ার চিন্তা মাথায় আসলে অবশ্যই যে সকল খরচগুলো আছে আকামা নবায়নের খরচ সহ সেটা চিন্তা করে যাবেন। এবং অনেক সময় কাজ থাকে না, সেই সময়ও কিন্তু আপনার আপনাকে আকামা নবায়নের টাকা ঠিকই দিতে হবে। তো অবশ্যই বুঝে শুনে যাবেন। আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওতে যে আপনার জন্য কোন বিষয়টি বেস্ট। এবং যদি আপনারা ফ্রি ভিসা যেতে চান অবশ্যই আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। আমাদের নিজস্ব বাসা এবং লোক আছে ওইখানে, আপনারা আমাদের এখানে থাকা খাওয়া দাওয়া সহ কাজ বের করে দেওয়া হবে। তো যদি যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরবর্তী আপডেট সবার আগে আপনি পান। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।